আজ কোথায় যাচ্ছি পিটুদা?
আজকে আমরা যাবো খিচুড়ি খেতে mayapur iskcon মঠে। আর এই যে জাকিদা আছে, জাকিদা খিচুড়ি খাবা তো?
যাকে
হরে কৃষ্ণ না বললে দেবে না,
হ্যাঁ, জাকির দাকে মালা দিব।
বলছে হরে কৃষ্ণ না বললে দেবে না খিচুড়ি।
আজকে হবে রকেট টিপ। আজকের mayapur-এর টিপটা রকেট টিপ হবে। আজকে আমাদের বিক্রম জাকির দা,
বিক্রম
আর জাকিদা ভালো জামা প্যান্ট পরে এসছেন।
হ্যাঁ আজকে mayapur-এ জাকির দাকে মালা দেবো।
দরকার বুঝলি।
তো আমরা দেখতে দেখতে কত দূর এসছি রে?
তা আমরা
এই তো চলে এসছে রেলগেট, রেলগেট,
হ্যাঁ,
এখন রেলগেট চলে এসেছি,
রেলগেট।
রেলগেট চলে এসছি, রেলগেট ছেড়ে দিলাম আর
মার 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 মার।
এখন আমরা গৌরাঙ্গ সেতুর দিকে
গৌরাঙ্গ সেতুর দিকে এগিয়ে যাচ্ছি।
এগিয়ে যাচ্ছি।
এই লোহার ব্রিজ, লোহার ব্রিজ, ওই তো সামনেই যাচ্ছে।
রাস্তায় খুব লোহার ব্রিজ, এখানে কোথা থেকে
সামনে লোহার ব্রিজ আছে, মানে অনেকখানি দূর।
ওটা সিমেন্টের ব্রিজ হয়তো। বিরাট কোহলির বউ অনুষ্কা।
ও হ্যাঁ তাই তো, একটা ছেলে লাগাম পাচ্ছিল বলে টুল নিয়ে গিয়ে ওকে চুমু খেয়েছে ওই ব্যানারে, ব্যানারে।
আমি তো দেখিনি। ও তাও ভালো, যা অ্যাড দিয়ে দিলাম।
তাও
চলে এসছে নবদ্বীপ গেট।
আমাদের এই রাস্তা শ্মশানের দিকে চলে যাচ্ছে।
বাঁ সাইডে লাল মন্দিরটাও দেখিয়ে দাও।
আর লাল মন্দির, জল মন্দির কত দেখাবো, মানে মন্দির দেখতে দেখতে মরে যাচ্ছে।
ওই যে কুশায় হোল চুল কাটছে, ওই দেখো।
এই যে Nabadwip gate,
ও
TV gate
TV gate. আর আমাদের গাড়ি যাচ্ছে এখন 50 চলছে,
50।
40।
40-এ চলছে গাড়ি। আর ওই যে দেখা যাচ্ছে দূর থেকে গৌরাঙ্গ সেতু ব্রিজ।
সামনে আমাদের মালিক বসে আছে, দেখিয়ে দাও।
আর মারা মালিক, মালিক না বাদ,
স্পেশাল সিট।
যাচ্ছেই না দেখতে গাড়িতে,
যাকে তো গাড়িতে কেউ চাটছে না কেন তো ভেবে পাচ্ছে না।
এত ডাকছি
খিচুড়ি পাবো তো?
এই এখন গেলে আর খিচুড়ি পাবি না গো, যেতে হবে mayapur সকালের দিকে।
না না, বিকালেও যায়।
এ mayapurটা আমরা এখান থেকে খানিকটা দর্শন করাবো।
ওই কাকাকে বলবো, কাকা খিচুড়ির ব্যবস্থা নেই,
কাকা মুখে রেখে দেবে, খিচুড়ি দিয়ে চলে যাচ্ছে।
এই জমজমাট এখানে করে।
বিকালবেলা সবাই সবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, আর আমরা এই পাঁচ মুখা চোদা।
ও
ছয় ছয়।
আমি তোরা
ছয় বোকা চোদা।
এটাই আমাদের ঘোড়া।
ওই দা বালের চর,
ওই দেখো বালির চর, বালির চর না।
হ্যাঁ বাহ বাহ, এটা ড্রোন শুট হচ্ছে, ড্রোন।
আর
দেখো মানে এভাবে ঘুরতে পারবো মাঝে মধ্যে।
ওই ড্রোন শুট হচ্ছে।
main road, main road, highway, highway, highway.
Main road, main road, main road, main road, main road, main road.
হ্যাঁ না না, হাইওয়ে বলতে হবে, হাইওয়ে,
ওটা হলো চন্দন কাঠ।
Highway, highway. এ ওই দেখো জাকির দা, mayapur মঠ দেখা যাচ্ছে।
এই বললি পাড়া, এইটাতে কাজ চলছে, ওই কাজ চলছে পাড়া।
এই সোজা গেলেই তো হতো, রাস্তা করে দিল।
চল ভাই চল।
এ জাকির দা সোজা নামিয়ে দাও, বা দেখা যাচ্ছে mayapur মঠ। আমাদেরকে ঠকানো হচ্ছে, অনেকটা ঘুরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
কতটা চর পড়েছে তাহলে বলতো?
এই বল।
হরেন মারলেই তো হবে না। দেশে কত গাছ আছে এবার বোঝা যাচ্ছে। দেখ, তা ঠিক, যার জন্য গরমটা এত
mayapurটা এত সুন্দর লাগছে এখান থেকে, কি বলবো,
হেভি লাগছে, হেভি লাগছে, কিন্তু আসছে না গো।
আসছে আসছে, ওই ঘরে বসে আস্তে আস্তে দেখতে হবে।
দেখ দেখ ভালো করে দেখ তুই, mayapurটা দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হেভি দেখা যাচ্ছে, হেভি হেভি।
আই কাঁপছে।
এইদিকে টান আছে জলের, প্রচুর জল এখানে, প্রচুর।
Highway, highway, highway. এই তো
এখানেই কেটে দাও না।
তো আমরা দেখতে দেখতে mayapur চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, mayapur চলে এসেছি।
আসতে একটু রাত হয়ে গেল। আর এই যে দুই দিকে দেখতেই পাচ্ছ, আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে দুই দিকে বিশাল বড় বড় মঠ মন্দির আছে। আর এই যে ওই যে বড় যে মঠটা তৈরি হয়েছে তার চূড়াটা দেখা যাচ্ছে বহুত দূর থেকে।
ওই যে
এখনো আমরা এবার গেট দিয়ে ভেতরে প্রবেশ করব।
গীতা ভবনের কাছ দিয়ে গেছিলাম।
তো গীতা ভবনের পাশ দিয়ে আবার প্রবেশ করবো ভেতরে। তো দেখতেই পাচ্ছ যে আমরা চলেই এসছে mayapur মঠ।
এইটা সেই ছোট্ট বাজারটা।
মঠটা এখনো অনেকখানি যেতে হবে।
হ্যাঁ,
এই যে একটা ছোট্ট পাড়া, ভালোই বড় একটা মঠ দেখা যাচ্ছে, ভালোই লাগছে। রাতে বেলা ভালো বোঝাচ্ছে না হয়তো। এসছে আমাদের যে
এবার যে গেটটা পড়বে না, ওই গেট দিয়ে ঢুকবে।
রাতের অন্ধকারে হয়তো ভালো আসছে না গো, কিন্তু দিনের
ভালো বলতে একদমই ভালো আসছে না।
বেলা আপনারা একবার করে এসে এসে দেখে যাবেন mayapur ধামটা কত সুন্দর লাগবে। দুই সাইডে যে দোকান পাস বাসারি বসে আছে।
এই যে এইটা গীতা ভবন,
এই যে চলে এসেছে গীতা ভবন।
নিচে আর তিনজন বেরিয়ে গেল।
এই যে এই গেটটা দিয়ে ঢুকবে। ওকে তুলোর মতো একবারে আসছে, উনি পেছনে আসছে।
টানো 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 কাকা টানো। সে একটা বই আছে না, উকিল সাইকেল কাহা গয়া।
নাম্বার 2।
Police station.
এ বেন্ডোদা বেন্ডোদা,
ইসকনের মেন গেট চলে এসেছে। Main gate.
না হয়তো ওইদিকে জিরো মিরো গেট আছে, ওই গেট দিয়ে ঢুকবে হয়তো, আউটসাইড গেট দিয়ে হয়তো ঢুকবে। আর মেন গেট দিয়ে তার গাড়ি ঢুকবে না, ঢুকবে?
এ ওর কি ছেলে পিলে নেই নাকি?
এ
ওই বুড়ো কর্তা এখনো খাই খাই করে মরছে।
এই যে mayapur যে মেন গেটটা। এ কাকা কোথায় গেল রে?
ওই যাচ্ছে কুচো হয়ে।
আর কাকা এ কি কেমন গাড়ি চালাচ্ছ? সাইকেল আগে বেরিয়ে চলে যাচ্ছে।
এবার নৌকা পার করতে পারবে ওপার।
যেতে এ যেতে যেতে এ হ্যাঁ নৌকা পার করে যাবে না জাগিদা?
লক্ষ্মীর একটা ঘাগরানো চলি নেবো।
এই যে এগুলো এগুলো তো হেভি লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘাগরু চলি। এই জাগিদা মালা নেবা বলছিলে?
এইখান দিয়ে ঢুকে বোধ হয়। দাদা আমাদের কোথায় ঘাটে নিয়ে যাবে? ঘাটের জল পাস করবে নাকি?
শালা গুরু
ভাগ বগা ভাগ। তো আমরা যাক,
এটা অন্য কন্ট্যাক্ট পেয়েছে, mayapur ওকে দেয়নি। এটা অন্য কন্ট্যাক্ট পেয়েছে, mayapur ওকে দেয়নি।
mayapur মনে হয় আমরা ঢুকতে পারবো না।
এখানে এক কেজি গজা নিয়ে যেতে হবে।
গজাস, this is গাজাস।
এখানকার গজা বিশাল বিখ্যাত। আর
যাত্রী নিবাস।
এই এই
বুড়ো বয়স হয়ে গেল, মিথ্যে কথা বলে।
এই কাকার মা টাকা মারতে এক গাঁটটা দিতে হবে, মা বললো জল ইয়েতে।
গঙ্গায় নিয়ে গিয়ে বলে ফেলে দাও।
হ্যাঁ না কাকার টাকা এক গাঁটটা দিয়ে দে।
পেয়ে তো গিয়েছি, ওকে ছাড়বো না তো।
না না নিয়ে যাবে নিয়ে যাবে। দাদু ভ্রমণ করাচ্ছে, দাদু বিশাল। তাই
আমাদের কি আউটসাইড দিয়ে ঢুকাবে?
এই যে
ওদিকে রাখো। হ্যাঁ, এই জায়গা আছে।
হ্যাঁ, নামি তো একবার আবার এক সাইডে।
একটা থাক। এই এই দিকে দাও, হ্যাঁ, এই দিকে। ঠিক আছে, ও জায়গা কাটা। এই একটা জায়গা।
হ্যাঁ।
মানে
বসানো
এই দড়িয়ে দিকে দাও, দড়িয়ে দিকে দাও।
এ দুটো দড়ি লাগবে, এই দুটো দড়ি লাগবে। দাঁড়াও দাঁড়াও, হুটো করে।
ওই দুটি পুরো আর একটা গুছা করো, আর একটা গুছা করো।
আরে কিছু হবে না, এই ছোট জায়গার মধ্যে থাক না। এই দেখেন আটখানা আছে কিন্তু।
হ্যাঁ।
এই ঢুকবে ঢুকবে গাড়ি, যদি বা বসে যায় কি দরকার? দরকার নাই, অচেনা জায়গায় কাদায় কাদায় গাড়ি নামিয়ে লাভ নেই।
আদা কতদিন গা উঠাসনি?
কি আছে?
এই দড়ি কি গরম
গায়ে দিস না, হাতে দিয়ে আমি ধরে নামিয়ে দিচ্ছি। খোল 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 খোল।
ও দাঁড়াই, সালাম দাঁড়াবো।
ধরো তো। এ শাবল দিই নামা, পকাম করে মারা হাতে লেগে যাবে, কি দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন, জোরটাও লাগবে না,
আরে শাবল দিয়ে ঘুরি দেবো।
ওটা লাগবে না, ওটা সাইডে রাখো, এটা নাও।
ওটা লাগবে না, ওটা ছোটটা লাগবে না, বড় সাইডে আপাতত থাক।
শাবল দিয়ে নামা দিয়ে
এই গাছ সাথে এসছো?
গানটা কই?
সাপোর্ট আছে তো? এই
হ্যাঁ, এটা এই দাও।
তুলো না ওটা রাস্তা থেকে
নে।
ছোট শাবলটাই ভরে দাও না, ছোট শাবলটা দিয়ে দাও না।
শাবলটা ভরে দাও।
দেবো ওটা একটা না দুটো?
হ্যাঁ, ছোট শাবলটা ভরে দাও।
আচ্ছা আচ্ছা, আরে গুলি যাবে।
একটাই দে, ওই যেটার পাতি নেই সেটা দে।
মানে
ও ইয়েতে দিলাম, এতে দিলাম।
আরে দে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে দাও।
ওই দে দুজন দে, ওই তো এইখানে
কোনখানে দেবো বল?
এই দাও,
লম্বা দে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
হ্যাঁ থাক, ওই ইয়ে এসে বাঁধো, দড়ি দিয়ে নামাবো, দরকার নেই।
হ্যাঁ,
কি বল?
চারজন ধরে মানে দুদিকে দুজন করে ধর, ধরে বানা ঠেলে ফেলে দে মাথা
হ্যালো চলো।
আরে হ্যাঁ, ঝামেলা।
বালের ঝামেলা।
না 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 না,
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আসার মেরে ফেলে দে, ছুরি ফেলে দে।
চারজন ধর, এনে লাইট ধর। ও কাকা লাইট ধরো তো, ধর ওদিকে দুজন যা।
শাবলটাকে পা থেকে সরা, পায়ের গোড়া থেকে সরা,
এটা পা দিলাম কিন্তু।
একদিন হলো
দেখিস মনে করে নিস।
গাছ।
একটা ইটের টুকরো লাগবে তো পাশের মালগুলোকে দেওয়ার জন্য।
এটা টুকরো আছে তো এক একটা একবার।
নেই।
দিয়ে পালিয়ে গেছে সব।
আজকে কোনো টুকরোই দেওয়া হয়নি।
পালিয়ে
এটাকে একটু কানি মার। হবে না, হবে না। নে, এটাকে বার কর।
একদম ধরে রাখলাম।
নে।
এত গন্ধ কেন?
এবার ধর। আচ্ছা নামা, চলো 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 চলো, ঘড়ি দাও, ছেড়ে ঘড়ি দাও।
হ্যাঁ হয়েছে, আমি করেছি।
চলো চলো,
আমি
গোড়া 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 ফটাফট করবি।
যাবার মাথা
ধর,
এই তো তাহলে
চল গোড়া
আর একটু করাতে হবে।
ঘুরে দাও, দেখি দাও, ঘুরে দাও।
দেখি তো করো,
প্রথমে মালটা একটু গড়িয়ে দাও।
সাপাতে খাবার কি দেয় নাকি না
একদিনটা ওদিকে করাতে থাকো তুমি।
গোবর সব আছে
বাড়া বিশ্বাস নেই জঙ্গল।
জঙ্গলের মধ্যে।
দুজন মাল করে দিবি তাহলে যাবে। চলো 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 চলো,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
না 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 না,
ঘুরে দাও।
ছেড়ে দাও।
মারো ঠেলা, নামা নামা নামা, তাই তাই করে মার।
গোবর সব আছে না কি আছে? কামড়ে খেয়ে ফেলবে। বলা যে গাড়িটা আমি ঘুরিয়ে দিই। হ্যাঁ, যাকে ওই চলে গেল ওইখানে। এইগুলো ইয়ে হয়ে গেল, ঘাসের পরিষ্কার উলার হয়ে গেল।
ধর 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 ধর,
গো সে দাও, সে দাও,
গাড়ি চলে যাবে।
নামা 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 নামা
দিয়ে দিও।
নামা,
এই হাত, এই সাবধান,
ধর, হয়েছে।
হাত সাবধান। সে দাও।
ধর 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 ধর।
কি ও ইট আছে, কিছু হবে না, ঠিক নেই বলেছিল।
ইট দাও, ইট দাও, ইট নেই। সব করে দে না, উল্টো করে
এই ছাগল হরি দাও, আজকে ইট দেওয়া হয়নি নাকি?
আর গড়াবে না।
হ্যাঁ চল, সে দাও, আর লাগবে না, এখন দুটো খাবে। ফেলো, হাতে ফেলো। গেল রে,
উপরে দিতে হবে মাল।
ওপর দেবো,
ছাগল একটা দিয়ে আর পড়ুক, একটা পড়ুক। হ্যাঁ হ্যাঁ,
খালি ফেল।
আর একটা দিবি।
আর একটা দিবি।
গোড়া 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 মাল গড়াবে।
তাহলে তো তাহলে ওতে জায়গা হবে না,
মাল গড়াবে।
সবে জায়গা হবে না।
চল
আর
ওপরে দিয়ে দাও, না ওতে জায়গা হবে না।
নিচে দে, এটা এটা নিচে দে।
কেন ওপরে দাও, ছেড়ে দাও, পাশে পাশে পাশে
দে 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 দে,
আস্তে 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 আস্তে।
যাক যাক,
আরেকটা দিয়ে দাও, আরেকটা দিয়ে দাও।
আচ্ছা বে
না ছেড়ে দাও, আর লাগবে না, আর লাগবে না, একটা দুটো তিনটে হয়ে যাবে।
কটা আছে?
মাল হেভি মাল, এইসব তো মাল করা আছে না।
সেই টনকু মাল।
হ্যাঁ
কাঁসার থালা, কাঁসার থালা যেমন মন তেমন বাজাচ্ছে।
হ্যাঁ, টন টন করে আওয়াজ মারছে, দেখো মালটা।
ওরে আজকে জাকিতে ধরবো নাকি?
না না,
হ্যাঁ চল চল।
যেন হাতে লাগাবো।
গাড়িটা
জল বোতল করে না, জল বোতল নিতে রাজা।
হ্যাঁ কেন হোক সব কিছু, তারপর স্টপ করো। এই যে বন্ধু সব এখানে আনলোড করা হলো। এই যে, হ্যাঁ
এদিকে এদিকে জল দে একটু হাতে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ দাও বোতলটা দাও,
আর করছি না স্যার,
নে নে।
অল্প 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 দাঁড়া, আগে বলে নে। হ্যাঁ দে এবার দে। হ্যাঁ দে, ব্যাস অনেক অনেক।
হালকা দাও, দাও একটু দাও, একটু দাও।
এদেরকে আমি জল দিয়ে এদেরকে হাত ধুইয়ে দিচ্ছি। সরে যা
আরেকবার দে, আরেকবার দে,
উনি করছিস দে, উনি করছি, আমাকে একটু দে দে।
সরে যা সরে যা, গাড়ি চলে আসবে, গাড়ি গাড়ি চলে আসবে।
হ্যাঁ
একটু দে,
হ্যাঁ
একটু দে।
ভাই ভালো করে ঝেড়ে না, ভালো করে ঝাড়ো, হ্যাঁ ভালো করে আমাদের বসে যেতে হবে, বুঝলেন
ওই তো ঝাড়ছে।
ভালো করে ঝেড়ে নাও, ভালো করে ঝেড়ে নাও।
শাবল কটা বেঁধে নাও, শাবল বেঁধে নাও।
স্যার? এই যে এইখানটা করে ধুলো আছে স্যার।
সরো সরো সরো।
এই বাঁড়ে, এই যাকে তাকে অন্ধকারে চেনা যাচ্ছে না। আরে বাড়ে সেই ধুলো উঠছে, সেই ধুলো। এই যে আমরা ইস্কনের এই পাশেই আছি, পাশেই।
আমাদের কাকা একবারে জঙ্গলে নিয়ে চলে আসছে আজকে আমাদের।
ওই তো জল।
এই যে মন্দিরের লাইটটা বোঝা যাচ্ছে, এই যে লাইটটা।
হ্যাঁ বলো, দড়ি কই?
ওই তো জ্যাকি কাকার দড়ি আছে তো,
তো ওদিকে একজন যায় কোনায়।
যাচ্ছি।
না ছোট।
তো আমরা এখানে।
এক সাইডে দাও শাবল।